বন্ধুরা, আলোর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো শাখাটার পরিষ্কারটা দেখো, যথেষ্ট পরিষ্কার হয়েছে। শুধু যে অংশগুলো হবার নয় সেগুলো হয়নি। তো চলো তোমরাও এইভাবে বাড়িতে শাখা পরিষ্কার করে নিও। আর আগেই বললাম, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকেও বন্ধু হয়ে যেও। যেগুলো পরেছিলাম সেগুলো চেঞ্জ করে এলাম, এসে দেখাচ্ছি আমার হাতে এটা কেমন মানিয়েছে। তো এগুলোই আমার ঘরোয়া শাখা, ঘরে আমি পরে থাকি, তো তাই তোমাদেরকে ভাবলাম এটাও আমার দেখিয়ে দেওয়া উচিত। তো দেখো বন্ধুরা, তো এবার আর কেউ বলবে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, তাই না? তো চলো, ধন্যবাদ। বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এখানে নিয়ে নিয়েছি হালকা গরম জল, হালকা মানে মানে আঙুল সা মানে হালকা মানে একদমই হালকা, কারণ গরম জলে শাঁখা দেওয়া যাবে না। আর এখানে শাঁখাগুলোর অবস্থা দেখো কি হয়েছে। তো এগুলো আমি নিত্যদিনে ব্যবহার করি। তো শাঁখাগুলোর এরকম অবস্থা, দুটো শাঁখা ভিন্ন। তো যাই হোক, দেখো আমি দুটো ভিন্নই শাঁখা হাতে পরি। আর তো চলো, আর একটার সাথে আরেকটা না থাকায় তো ভিন্ন শাঁখা পরতে হয়। আর এটা এই জলটাতে একটু ভিজিয়ে নিতে হবে, কারণ একটু ভিজে থাকলে ময়লাগুলো একটু গলে যায়। আর নিয়ে নিয়েছি লেবু। লেবুটা তোমরা চাইলে সরাসরি এইভাবে শাঁখার মধ্যেও দিয়ে ঘষাঘষি করতে পারো এইভাবে, এতেও কাজে আসবে অনেকটা। আর তোমরা না চাইলে এই জলটার মধ্যে দিয়ে দশটা মিনিট রেখে দিতে পারো। তারপর শ্যাম্পুটা হাতে নিয়ে নিয়েছি, যে কোনো শ্যাম্পু নিতে পারো। তো শ্যাম্পুটা একটু এই জলটার মধ্যে দিয়ে দেব। তারপর হচ্ছে কি, এই জলটার ভাবে এই ব্রাশটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে শাখাটা কিছুক্ষণ ডুবিয়ে রাখবো এই জলের মধ্যে। তাতে কি হয়, এর মধ্যে থাকা কড়া ময়লাগুলো নরম হয়ে আসে।
তো দেখতেই পাচ্ছ লেবু জলে ডোবানোর পরে তো কি অবস্থা, মানে শাখার যেগুলো যেগুলো পরিষ্কার অংশ সেগুলো কিন্তু একদম সাদা হয়ে এসছে। দেখো, এতেই অনেকটা কাজ হয়ে যাবে। তারপরে শুধু একটু যে কোনো মাজন নিয়ে তোমরা ব্রাশেতে ঘষা মাজা করে নিতে পারো। আর এই দুষ্টু পিঁপড়েগুলো দেখো এরই চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, কারণ এরই মধ্যে ওরা মাজন টাজনের গন্ধ পেয়ে গেছে, চলে এসেছে। ওদের নাক তো নয়। তো এবারে আমি ব্রাশটা নেব। আমার পাঁচ দশ মিনিট রাখার কথা, আমি পাঁচ মিনিটের মতনই রাখছি। তোমরা যতটা পারবে বেশিটা সময় দিয়ে রাখবে। তো দেখো কোলগেট নিয়ে নিয়েছি। আর এইভাবে এই যে আমি এখন এই শাখাগুলো ময়লাগুলো দেখতেই পাচ্ছ, এই যে অনেকটা নরম হয়ে এসছে। তো চলো আমি এখন এই শাখার মধ্যে মাজনটা ভালোভাবে লাগিয়ে নেব। সরাসরি শাখাটা মেঝের মধ্যে রাখতে চাইছি না, তাই একটু ডুবিয়েই দিলাম। তো চলো আমি এখন ভালোভাবে শাখাটা পরিষ্কার করে নেব। তোমরাও কিন্তু ঘরেতে পরে থাকা এইভাবে ঘরে যে শাখাগুলো ব্যবহার করো, আর সবসময় তো কাজের ফাঁকে হয় না। আর আমি কিন্তু শাখাটা খুলে নিয়েই করেছি, তোমরা চাইলে পরেও করতে পারো। চলো একবার ধুয়ে দেখাই কতটা পরিষ্কার হচ্ছে। তো তারপর আমি আরেকটু ঘষা দেবো, যেহেতু এখনও পুরোপুরি পরিষ্কার হয়নি। এই যে দেখো, যেটা দেখিয়েছিলাম তার থেকে অনেকটা উঠছে। তো তো চলো আমি আরেক আরও একবার ঘষা দিয়ে দেবো। শাখা পরে পরিষ্কার করলে যে অসুবিধাটা মানে আমার হয়, আপনাদের হয় কি আমি ঠিক জানি না। তো এই দেখো, এই যে ঘাঁচ ঘাঁচগুলো রয়েছে না, তো এগুলোর ময়লা আমি ঠিক পরিষ্কার করতে পারি না, জানো তো।
তো যাই হোক, খুলে করলে আমার খুবই সুবিধা, ময়লাটা ভালোভাবে উঠে যায়। আর শাখা দীর্ঘদিন এইভাবে নোংরা পড়ে থাকলে যেন একটা কেমন তারা লাগে, হুটহাট করে ধরো কোথাও যাবার হলো তখন শাখাটার দিকে কেউ তাকালে নিজেদেরই খারাপ লাগে। সেই জন্য মাঝে মধ্যে কিন্তু এইভাবে আমরা শাখা বাড়িতে পরিষ্কার করে নিতে পারি, ঘরে তো থাকে না এই উপকরণগুলো। তো চলো আমার এটা হয়ে এসছে, আমি এবার এটা ধুয়ে নিয়ে দেখাবো। তো এগুলো একটা অন্য শাখার রং, এগুলো উঠবে না কিন্তু। আর অপর শাখাটা এবার আগে করে নিই, তারপরে ধুয়ে দেখাচ্ছি। তো এটা একটু এই জলটার মধ্যে রেখে দিলাম, দিয়ে অপর শাখাটা করে নিই। তো আর একটু মাজন দিতে হবে। তো যেহেতু আমি আগে দুটোতে ব্যবহার করেছিলাম, তখন ওটা জলের মধ্যে গুলে গেছে। তো আর একটু মাজন দিয়ে আমি ভালোভাবে শাখাটা পরিষ্কার করে নেব। তো এটা শাখাটার একটা হলদে বর্ণ, তো এটাতে কিছু করা যাবে না, এটার কোনো ময়লা টয়লা উঠবে না। তো চলো শাখাগুলো আমি এখন ধুয়ে দেখব কতটা পরিষ্কার হয়েছে। তো ধুয়ে নিই ভালোভাবে, তো দেখাই। দেখো বন্ধুরা, অনেকে বলে যে পালিশ নষ্ট হয়ে যায়, না বন্ধুরা একদমই না। কিন্তু আমি তোমাদেরকে হতবাক করে দেওয়ার মতো এমন কিছু দেখাইনি, আমি দেখিয়েছি যে এইভাবে আমি সিম্পলভাবে ঘরে শাখা পরিষ্কার করি। তো সেটাই, এটা আমার বিয়ের শাখা ছিল, এটা পরে আমাকে অন্য চেঞ্জ করতে হয়েছে। আর যাই হোক বন্ধুরা, কিছু কিছু জায়গায় যে হলুদ অংশ দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু মোটেই উঠবে না। তো আমি আরও একবার ঘষা দিয়ে দেবো, কিন্তু ওগুলো ওঠার না, কারণ ওগুলো হচ্ছে শাখার একটা নিজস্ব কালার। পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি বন্ধুরা। পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমার শাখাটা আগে কীরকম দেখলে আর এখন কীরকম দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগেও বলেছি এখনও বলছি, এগুলো কিন্তু ওঠার নয়। আমার ঘরোয়া শাখা আমার যতটা পরিষ্কার হয় আমি ততটাই দেখালাম। তোমাদের শাখা যদি এর থেকে পরিষ্কার হয় অবশ্যই ওই উপকরণ ব্যবহার করলে উঠে যাবে। তো চলো, আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। এই যে তোমরাও বাড়িতে এইভাবে শাখা পরিষ্কার করে নাও।